Hi viewers, welcome back to my another new blog. আজকে আমি আপনাদেরকে দেখাবো জাপানের সুপার মার্কেটে কীরকম মাছ পাওয়া যায়। প্রিয় ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। বাট এই টোনা মাছগুলোর প্রাইস হচ্ছে সতেরোশো আশি ইয়েন, যা বাংলা টাকায় কনভার্ট করলে মেবি পনেরোশো টাকার মতো আসে। তারপরে এদিকে আরেকটা মজার বিষয় হচ্ছে এই শামুকগুলো বিক্রি হয় জাপানে, যে এক পিসের দাম হচ্ছে দুইশো অষ্টাশি ইয়েন, বাংলা টাকায় প্রায় দুইশো বিশ টাকার মতো পড়ে এক পিসের দাম। তারপরে এদিকে হচ্ছে আরেকটা শামুক, বাট এক পাট ধুইয়া তারপর উপরের দিকে মানে এটা রাখছে, এগুলো হচ্ছে একশো আটচল্লিশ টাকা করে। জাপানে এনে আরেকটা জিনিস দেখলাম যে চিংড়ি মাছ আপনার পাঁচ পিসের দাম সাতশো তিপ্পান্ন ইয়েন, যে বাংলা টাকা কনভার্ট করলে প্রায় ছয়শো টাকার মতো আসে। যারা বলেন যে বাংলাদেশে চিংড়ি মাছ দাম, তাদেরকে এটা আসলে দেখা উচিত যে এই দেশে মোটামুটি ভালো দাম। এগুলো হচ্ছে অক্টো মাছ, চারশো উনত্রিশ ইয়েন করে। এগুলো অক্টো মাছ, এগুলো শুধু বাসায় নিয়ে ফ্রাই করে হবে। এটাতে আবার ডিসকাউন্ট দেওয়া আছে দুইশো তেরোশো বিরাশি ইয়েন এই প্যাকেটটার দাম, একটা প্যাকেটের দাম। তো এটার অর্ধেক এটা। এই হচ্ছে বাংলাদেশের যে কেসকি মাছ বলা হয় ওইগুলা, এটার প্রাইস হচ্ছে চারশো উনত্রিশ ইয়েন।
あ、ちいちゃん、こっちにホタテあるわ。
মাছ, এগুলাও চিংড়ি মাছ, বাট ইটে ফালানো একবার পরিষ্কার করা, দুইশো একাশি ইয়েন করে প্যাকেট করে। আর এগুলো হচ্ছে চিংড়ি মাছের প্যাকেটে ফালানো না,
雰囲気出るか。
বাট এটিও প্রাইস তিনশো ছাপ্পান্ন ইয়েন করে।
タコさんじゃん。見てこれ可愛くない？
এ হচ্ছে জাপানের মাছের সিস্টেম, এগুলো চিংড়ি মাছ, বাট মশলা দিয়ে একবার প্যাকেট করা রাখানো, চারশো আটাশি ইয়েন করে। আর এগুলো হচ্ছে জাপানের টোনা মাছ জাতীয়, বাট পিস পিস করে তিন পিসের দাম হচ্ছে ছয়শো বত্রিশ ইয়েন করে। এই মাছগুলো চারশো দশ ইয়েন করে, যেগুলো আমরা আসলে সুরমা মাছ বলি ওইগুলা। এগুলা এগুলো হচ্ছে বড় সুরমা, এক পিসের দাম ধরা হচ্ছে চারশো তিপ্পান্ন ইয়েন করে। এগুলো জাপানে কি মাছ সঠিক আমি বলতে পারি না, বাট এগুলো আমি দেখছি অনেক সময় চারশো তিরাশি ইয়েন করে। এগুলো হচ্ছে তিমি মাছের মানে দাঁত বলা হয় মেবি, ওইগুলোর দাম হচ্ছে ছয় পাঁচশো তিরাশি ইয়েন।
তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।